কি বাবু, কি খাচ্ছ?
চেরি
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো বন্ধুরা, এইভাবে তোমরাও পারফেক্ট দোকানের মতো চেরি তৈরি করে ফেলবে। দেখো করমচার ফুলগুলো দেখো, আর এই যে কত করমচা হয়ে আছে, গাছ ভর্তি হয়ে আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, Kiran Family Cooking এ আবারও তোমাদের সামনে নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো যে দোকানের মতো পারফেক্ট বাড়িতে কিভাবে আমরা চেরি তৈরি করে নেব। তো এই ফলটা তোমরা হয়তো দেখেই চিনতে পারছো, আর আমি এতক্ষণ ধরে গাছ থেকে ফলগুলো তুলছিলাম সেটাও তোমরা দেখেছো। তো এই ফলগুলোকে অনেকেই বলে করমচা, আর অনেকেই আমরা বলি গ্রামে ঘরোয়া ভাষায় বলি এটাকে কঞ্জাকুল। তো তোমরা অনেকেই এই ফলটাকে চিনবে, আবার অনেকে হয়তো জানবে না। তো যাই হোক, আজকের সেই এই করমচা থেকে কিভাবে দোকানের মতো পারফেক্ট চেরি তৈরি করব খুবই অল্প উপকরণে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো, করমচাগুলো এইরকম ঝুড়িতে নিয়ে নিচ্ছি, কারণ এইগুলোকে প্রথমেই জলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর করমচাগুলো যখন পেকে যায় তখন দেখো এইরকম হয়ে যায়, যখন একেবারে পেকে যায় তখন আবার একেবারে কালো হয়ে যায়। তো প্রথমেই এইগুলোকে জলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। তো এই করমচাগুলো কোন প্রসেসে আমি এখন চেরি তৈরি করব সেটা প্রথমেই এটাকে আমি এইরকম ছুরি নিয়েছি, ছুরি নিয়ে মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব। আর বন্ধুরা, চেরি যে আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি সেখানে দেখবে সেখানেও কাটা থাকে। তো আবারও একটা নিয়ে নিয়েছি ঠিক এইভাবে, আর কত আঠা বেরিয়ে আসছে তোমরা তো দেখলে, এখনই আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি। তো এইভাবে প্রত্যেকটা। তো বন্ধুরা, এই চেরি তৈরি করার জন্য করমচার ভেতরে কিন্তু একটা বীজ থাকে, তার জন্যই করমচাগুলো একটু এক ফাঁক করে এই ছুরি দিয়ে কেটে নিয়েছি।
কেটে নেব।
এখন এর মধ্যে যে বীজটা থাকে সেইটাকে খুব ভালো করে বের করতে হবে। তো এইটাই একটু কঠিন কাজ, না হলে এখানে আর কোনো কঠিন কাজ নেই, সবই সহজভাবেই হয়ে যাবে। তো বীজটা দেখো ঠিক এইভাবে বেরিয়ে চলে আসবে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি কতগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এইদিকে আরও বাদবাকিগুলো কাটা হয়ে আছে, এগুলো ছাড়াবো। আর এইদিকে দেখো কত বীজ বেরিয়েছে, কতগুলো বীজ বেরিয়েছে। তো বন্ধুরা এইভাবে সবগুলো ছাড়িয়ে নিয়ে তোমাদের সামনে চলে আসছি।
তো প্রত্যেকটা করমচার ভেতর থেকে আমি বীজটা যতটা সম্ভব পেরেছি বের করে দিয়েছি। তো বন্ধুরা এইভাবেই কিন্তু তোমরা প্রত্যেকটা করমচার বীজ বের করে দেবে। দ্বিতীয় স্টেপ কি করি, তো এখন আমি এইরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি জল। এখন আমি চামচের মধ্যে নিয়ে নিচ্ছি আমরা যে চুন খাই সেই চুনটা। তো বন্ধুরা এখানে করমচার মধ্যে ভীষণ পরিমাণে আঠা থাকে, আর করমচার মধ্যে এই আঠাটা যাতে পরিষ্কার হয়ে যায় সেই কারণে আমি কিন্তু এখানে নিয়ে নিচ্ছি চুন। অবস্থাতে কিন্তু আমি জলটা নেব না, একটু জলটা বসিয়ে রেখে দেবো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ সঙ্গে সঙ্গে থিতিয়ে যাচ্ছে। ওপরের যে স্বচ্ছ সাদা জলটা, পরিষ্কার জলটা, সেটাই আমি এখানে নিয়ে নেব। তার জন্য আমি একটুক্ষণ এইভাবে জাস্ট জলটাকে রেখে দেব। দেখো সঙ্গে সঙ্গেই তোমরা হয়তো দেখতে পাচ্ছ একটা পরিষ্কার জল বেরোচ্ছে, আর সেই জলটাই এখানে আমি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এই জলটা আমি নিয়ে নিয়েছি, আর এইটা আমি এক সাইডে এখন সরিয়ে রেখে দেব। আর এই করমচাগুলো এখন এর মধ্যে আমি দিয়ে দেব। তো বন্ধুরা এখানে এই মুহূর্তে এই করমচাগুলো চার থেকে পাঁচ ঘন্টা এইভাবে চুন জলের মধ্যে রেখে দেব।
তো বন্ধুরা এখন আমি পাঁচ ঘন্টা পর চলে এসেছি, আর এখন দেখো জল থেকে আমি ছেঁকে খুব ভালোভাবে এখান থেকে তুলে নিয়ে পরিষ্কার জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আর একটা পাত্রে এইভাবে আমি জল নিয়ে নিচ্ছি বেশ কিছুটা, খুব ভালো করে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। আর বন্ধুরা এর মধ্য থেকে যে কষটা ছিল সেটা কত সুন্দরভাবে এখানে বেরিয়ে গেছে। এইভাবে চুন জলে ডুবিয়ে রাখতে হবে, কারণ ভীষণ পরিমাণে এখানে কষ থাকে। আর এরকম একটু মেখে মেখে খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নিতে হবে। এরপর আমি এখানে খুব ভালোভাবে এটাকে ছেঁকে নেব। যে কোনো ঝুড়ি বা ছাঁকনির ওপরে রেখে খুব ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। তো করমচা থেকে জলটা খুব ভালোভাবে ঝরতে থাক, আর এইদিকে আমি একটা চিনির সিরাপ তৈরি করে নেব।
আমি এখানে বেশ কিছুটা জল নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমরা চেরিটা কিন্তু মিষ্টি খাই, কিন্তু করমচা থেকে যে চেরি তৈরি হয় সেই করমচা কিন্তু প্রচুর টক। সেই টক ভাবটা দূর করার জন্য এখানে কিন্তু আমি নিয়ে নিচ্ছি ঠিক যতটা পরিমাণ আমি জল নিয়েছিলাম ততটা পরিমাণ এখানে চিনি নিয়ে নেব। তো এখন আমি চিনিটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক যতটাই জল নিয়েছিলাম ততটাই চিনি। এখন চিনিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখন চিনিটা ফুটতে শুরু করছে, তো এখন খুব ভালো করে কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আগেও বলেছি আবারও বলছি, এই করমচা থেকে চেরি তৈরি করতে কোনো কষ্ট নেই, শুধুমাত্র ওর ভেতর থেকে যে বীজটা বের করব, কষ্টের কোনো ব্যাপার নয়, একটু সময়ের প্রয়োজন হয়। এখন চিনি শিরাটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব ফুড কালার। যেহেতু করমচার কালার তো আর একেবারে চেরির মতো কালার নয়, আর চেরিগুলোতে দেখবে ফুড কালারই দেওয়া থাকে, যে কোনো লাল কালার দেওয়া থাকে, তার জন্য আমরা যে হাতে নেই চেরিগুলো তখন কিন্তু কালার হয়ে যায়, বা যে কোনো জায়গায় রেখে দিলে কালার হয়ে যায়। সেই কালারটা এখানে করে নেব। তো এখানে বেশি একটা দিতে হবে না, তিন ফোঁটা, দুই থেকে তিন ফোঁটা দিলেই হয়ে যাবে। এখন আমি করমচাগুলো এখানে দিয়ে দেব।
তো এখানে করমচাগুলো দেওয়ার পর তারপর চিনির শিরাতে বেশ কিছু সময় ফুটিয়ে নিতে হবে, তাহলে চিনির শিরাটা খুব ভালোভাবে করমচার মধ্যে ঢুকে যাবে।
আর এইভাবে করমচাগুলো দেওয়ার পর কিন্তু ফুটিয়ে নিতে হবে। দেখো এখন করমচাগুলো খুব ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, করমচা আর চিনির শিরাটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি বন্ধ করে দেব। তো এটা যেহেতু একদিন রেখে দিতে হবে, সেই জন্য একদিন রেখে দেওয়ার পর আবারও তোমাদের সামনে এগুলো নিয়ে ফিরে আসছি। আমার চেরিগুলো কতটা পারফেক্টভাবে আমি দোকানের মতো তৈরি করতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, একদিন পর আমি চলে এলাম, আর এতটাই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই ভিডিওটা শেষ করতে হবে যেহেতু, তাই চলে এসেছি। কাল থেকে প্রচুর বৃষ্টি, একটানা বৃষ্টি লেগে আছে। তো যাই হোক, এখন আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে একেবারে দোকানের মতো চেরিগুলো হয়েছে দেখো। আর যতটা চিনির শিরা ছিল সেগুলো টেনে নিয়েছে।
এই যে, তো এখন এইখান থেকে আর পিঁপড়েও চলে এসছে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো কত সুন্দরভাবে, আর এই চিনির রসটাকে কিন্তু বের করে নিতে হবে, একটু ছাঁকনিতে ছেঁকে নেবে। তো এইভাবে তুলে নেব, বা যে কোনো ঝাড়া দিয়েও তোমরা এইভাবে ছেঁকে তুলে নিতে পারো। আর বন্ধুরা, এখানে তোমাদেরকে বলে দেই, এখানে ফুড কালারটা যত বেশি দেবে তত এই চেরিগুলো কালারফুল হবে।
তো বন্ধুরা, এখানে যে অতিরিক্ত চিনির শিরাটা এখানে থেকে গেছে কড়াইতে, আর এইদিকে দেখো খুব ভালো করে আমি কিন্তু এগুলোকে ছেঁকে নিয়েছি। এবার তোমাদের একটা কথা বলি, যে চিনি শিরার মধ্যে এই চেরিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হবে যেন চেরিগুলো একেবারে এই মানে করমচাগুলো যখনই আমরা দেব, যখন চিনির শিরাটা ফুটবে তখন মনে হবে যেন করমচাগুলো ভেঙে যাবে, কিন্তু না, ওইগুলো একটু ফুটিয়ে নিলে তারপর যখন ঠান্ডা হবে তখন কিন্তু পরে পরে শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, একটা আদ্রা আমার এইরকম চেরিগুলো সাদা থেকে গেছে। তো কারণটা হলো কালারটা তোমরা যখন দেবে, আমি তো বলেইছি, তখন কিন্তু একটু বেশি পরিমাণ দেবে, তাহলে কিন্তু তোমাদের এই চেরিগুলো প্রত্যেকটাই একেবারে লাল টকটকে হয়ে উঠবে। কারণ আর যেগুলো কালার হয়েছে সেগুলো এমনিতেই কাঁচা অবস্থাতে কালার ছিল, এই কারণে একটু কালারে সেগুলো কালার হয়ে গেছে, আর যেগুলো একেবারে সাদা ছিল সেগুলো হালকা মানে কালার হতে বাকি থেকে গেছে এইরকম। এই কারণে বললাম বেশি পরিমাণ তোমরা একটু কালারটা দেবে। তো যাই হোক, এখন চেরিগুলো কতটা পারফেক্টভাবে তৈরি করেছি সেটাই তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, এখন আমি তোমাদের একটা কেটে দেখাবো। বাড়িতে একেবারে দোকানের মতো চেরি তৈরি করতে পেরেছি। আর এই একটা আধা বীজ থেকে গেছে দেখো, যেগুলো পুরো বের করতে পারিনি সেগুলো থেকে গেছে। আর কত সুন্দরভাবে আমি দোকানের মতো পারফেক্ট চেরি বাড়িতেই তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, এইভাবে তোমরাও পারফেক্ট দোকানের মতো চেরি তৈরি করে ফেলবে। তো আমার অনেকগুলোতে কিন্তু এক আধটুকু বীজ থেকে গেছে।
আর ছেলে কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে চলে এসছে। কি বাবু, কি খাচ্ছ?
cherry.
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর cherry তৈরি করার জন্য আমরা যে করমচাগুলো নিয়েছি সেগুলো কিন্তু প্রচুর টক, এই কারণে মিষ্টি cherry তৈরি করতে হলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো উপকারে আসে বা কোনো রকম ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। টাটা।